নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, Sagarikar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, শাপলা। শাপলার ভেলা ভাজা করব। মোটা দেখে শাপলা নেওয়া হয়েছে। যত মোটা শাপলা হবে তত ভেলাটা ভালো হবে। নিচে আমি এখন শাপলা ছুলে নেব। এরকম করে ছুলে নিচ্ছি।
একই সাইজ করে ভেঙে নিচ্ছি। ভেলাটা খেতে ভালো লাগে। এই যে ভেলা ভেলা বলছি না, এটা হচ্ছে ভেলা নাম হয়েছে, এটা ভেলার মতনই তৈরি হবে। কলা গাছ কেটে যেমন ভেলা বানায় ওরকমই এটা বানাতে হবে। এটা আবার আমার শ্বশুর খুব ভালো খেত এই ভেলাটা, আর আমার শাশুড়ি এটা বানাতো। আজ আমি আমাদের বানিয়ে দেখাচ্ছি। এরকম করে ভেলা তৈরি করে নিচ্ছি। এই যে কাঠি দিয়েছি, এই কাঠিগুলো নিয়েছি। এটা হচ্ছে নারকেলের পাতা। আপনারা যে কাঠি পারেন সেই কাঠি দিয়ে বানাতে পারেন। এই যে আমার শাপলা ভেলাগুলো বানানো হয়ে গেছে, সব আমি বানিয়ে নিলাম। চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি যতটা লাগে। বিট নুন, লবণ দিলাম, কালো জিরে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার জল দিয়ে গুলিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে গুলে নিতে হবে। আবার বেশি পাতলা হয়ে গেলে আবার হবে না। যে গুলানো হয়ে গেছে, গাঢ় করে গুলে নিয়েছি। আর চালের গুঁড়োটা এই জন্যেই দেয়া যে ভাজলে পরে মচমচে হয় আর খেতেও ভালো লাগে। এবার ভাজতে চলে যাব। কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার আমি তেল দেব। সাদা তেলে ভাজলে ভালো হয়, আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার তেলে ছেড়ে দিচ্ছি। এটা এক এক করে আমি ভেজে নেব। এইগুলো সব উল্টে পাল্টে ভেজে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই শাপলার ভেয়াটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। খাওয়ার পরে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন।